স্বাগত সবাইকে। আয়তক্ষেত্র ও বর্গক্ষেত্রের যাবতীয় সূত্র। প্রশ্ন আসতেই পারে, এ আবার নতুন কি আছে, এ তো সবাই জানি। আয়তক্ষেত্রের পরিসীমা দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, এর মধ্যে নতুনত্ব কিচ্ছু নেই। কিন্তু কখনো ভেবে দেখেছেন ছোটবেলায় যে সূত্রগুলো শুরু হয়, যদি না বুঝে শুরু করা হয়, বাচ্চাদের ক্ষেত্রে সূত্রগুলো কিভাবে আসলো সেই জায়গাটা যদি তাদের ক্লিয়ার করে না দেওয়া হয়, একদম ছোটবেলায় চতুর্থ পঞ্চম শ্রেণী থেকে যে বোঝা বহন করা শুরু করলো, একদম সারা জীবন সে বহন করতে থাকবে। সবচেয়ে বড় বিপদের যে দৈর্ঘ্য গুণ প্রস্থ কেন আসলো, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কেন বাহু গুণ বাহু আসলো, আমরা কিন্তু সদুত্তর দিতে পারি না। আমরা বরঞ্চ বলি মুখস্থ রাখ, মুখস্থ রাখ, মুখস্থ কর, ওটাই হয় না, ওটা হয় না। কোনো সূত্র মঙ্গল গ্রহ থেকে আমদানি করা হয় না। যে কোনো বিষয়ের উপর সূত্রে পৌঁছানোর একটা পদ্ধতি আছে। হ্যাঁ, হতে পারে বইয়ের যেগুলো আছে সেগুলো অনেকটা জটিল প্রক্রিয়া, কিন্তু নিজেদের মতো করে সোজা করে নেওয়া যায়, বাচ্চাদের নিজেদের মতো করে সোজা করে বুঝিয়ে দেওয়া যায়। আজকের এই ভিডিওটা সেটাই আমার চেষ্টা, বাচ্চাদের ক্ষেত্রে কিভাবে সোজাভাবে সহজ সরলভাবে সূত্রগুলো তাদের মাথায় ঢুকিয়ে দেওয়া যায় তারই চেষ্টা। সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গাটা হচ্ছে কিন্তু ক্ষেত্রফলের সূত্রে গিয়ে কি করে দৈর্ঘ্য গুণ প্রস্থ আয়তক্ষেত্রের ক্ষেত্রফল অথবা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি করে বাহু গুণ বাহু এটা হলো, এটা কিন্তু বোঝানো খুব মুশকিল হয়ে যায়। আজকে শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই অবশ্যই বলছি এই ভিডিওর মাধ্যমে তোমরা উপকৃত হবে। চলো তাহলে শুরু করা যাক। দেখো পুরো বোর্ডটাকে দুটো সেকশন করে নিয়েছি। একদিকের সেকশনটা হচ্ছে আয়তক্ষেত্র, আর একদিকের সেকশনটা হচ্ছে বর্গক্ষেত্র। আমরা দুটোই সাইমালটেনিয়াসলি অর্থাৎ একইভাবে একই সাথে এদিকেও যা সূত্র প্রতিষ্ঠা করব ওদিকেও তাই সূত্র প্রতিষ্ঠা করব। সংজ্ঞা আমরা সবাই জানি, অসুবিধা নেই, তাও আমরা বলছি যে চতুর্ভুজের সন্নিহিত বাহু দুটির দৈর্ঘ্য আলাদা আলাদা এবং প্রত্যেকটি কোণ সম, তাকে বলা হবে আয়তক্ষেত্র। চলো তাহলে একটা জিনিস আমরা পেয়ে গেছি, সন্নিহিত বাহু। এই একটা সন্নিহিত বাহু, এই একটা সন্নিহিত। তুমি উল্টো দিক থেকেও এটা এটা নিয়েও তুমি এগোতে পারো, কোনো অসুবিধা নেই। তাহলে একে একটা নাম দিচ্ছি দৈর্ঘ্য, আর এটার একটা নাম দিয়ে দিলাম প্রস্থ। বাচ্চারা এখানেও অনেকটা সময় গুলিয়ে ফেলে, তাকে স্পষ্ট বুঝিয়ে দিতে হবে। যখন এরকম একটা শেপ পাওয়া যাবে, লম্বা দিকটাকে বলবে দৈর্ঘ্য আর ছোট দিকটাকে বলা হবে প্রস্থ। আর বর্গক্ষেত্রের প্রত্যেকটা বাহু যেহেতু সমান হয়, সেক্ষেত্রে আর দৈর্ঘ্য প্রস্থ আর থাকলো না, সমান বলেই সবকটাকে বাহু বলে আমরা লিখে দিলাম বাহু।
তাহলে চারটে বাহু আমি পেয়ে গেলাম। প্রথমে ছাত্রছাত্রীদের বোঝা উচিত পরিসীমা মানে পরিমাপ করব। কি পরিমাপ করব? সীমানা পরিমাপ করব। বাচ্চাকে বলতে হবে তুমি এখান থেকে হাঁটা শুরু করো, এই অবধি হাঁটতে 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 এই অবধি আসলে, তারপরে এই আসলে, তারপরে এই আসলে, তারপরে এই আসলে। তাহলে কি দাঁড়ালো? প্রথমে একবার গেল দৈর্ঘ্য, সংক্ষেপে লিখছি, তারপরে গেল একবার প্রস্থ, ঠিক আছে, তারপরে আবার দৈর্ঘ্য বরাবর আসলো প্লাস প্রস্থ। যে আমি চারধার ঘুরে আসলাম, তার মানে সীমানা বরাবর ঘুরে আসলাম, এই সীমানাটা কতটা সেটাই হচ্ছে পরিসীমা। পরিসীমা কথাটা ভেঙে দিতে হবে। কিভাবে ভেঙে দিতে হবে? সীমানা মাপা, পরিমাপ করা। তাহলে এইখান থেকে কি দাঁড়িয়ে গেল? দৈর্ঘ্য কটা এসছে? দুটো দৈর্ঘ্য এসছে। প্রস্থ কটা এসছে? দুটো প্রস্থ এসছে। ছোটদের ক্ষেত্রে এক্সপ্লেনেশনটা এটা হওয়া উচিত, দৈর্ঘ্য দুটো আছে, প্রস্থ দুটো আছে, তোমরা সরল করেছো, ব্র্যাকেটের মধ্যে আমি একটা দৈর্ঘ্য একটা প্রস্থ আমি আটকে দিলাম, যেহেতু দুটোই দুই করে বাইরে আমরা দুই দিয়ে দিলাম, কারণ দুইয়ের পাশে কোনো চিহ্ন নেই, মানে দুইয়ের সাথে দৈর্ঘ্যও গুণ হবে, তারপরে যোগ চিহ্ন দিয়ে দুই দিয়ে প্রস্থও গুণ হবে। ক্লিয়ার হয়ে গেল? তাহলে একই সাথে আমরা এটা যদি এক নম্বর ধরে নিই, বর্গক্ষেত্রের পরিসীমাটাও তাই দাঁড়িয়ে যাবে। তাহলে এইখানেও এক নম্বরে পরিসীমা যদি আমি লিখি, পরিসীমা কটা, আবার হাঁটা শুরু করলো, বাহু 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 বাহু, কটা বাহুতে সে অতিক্রম করলো? চারটে বাহু। তাহলে বাহু যোগ বাহু যোগ বাহু যোগ বাহু, কটা বাহু সে অতিক্রম করলো? তার মানে সে চারটে বাহু অতিক্রম করলো, তাহলে চার গুণ বাহু। আমরা জানি দৈর্ঘ্য আর প্রস্থ দ্বারা চারিদিক দিয়ে একটা জায়গা আটকে গেছে, তাই তো? এই জায়গাটাকেই বলা হয় ক্ষেত্রফল। ঠিক তেমনি বর্গক্ষেত্রের ক্ষেত্রে চারিদিক দিয়ে চারটে বাহু দিয়ে একটা জায়গা আটকে দিয়েছি, এই জায়গাটা, ভেতরের জায়গাটাই হচ্ছে ক্ষেত্রফল। এই অবধি বাচ্চাদের বোধের মধ্যে থাকে, কিন্তু দৈর্ঘ্য গুণ প্রস্থ কি করে আসে? বাচ্চাদের হাতে সেলাই করা যে সুতো আছে, একটা লাল কালারের সুতো দিয়ে দিলাম, একটা সবুজ কালারের সুতো দিয়ে দিলাম, দিয়ে বলবো কাজটা কঠিন, কিন্তু সে কল্পনার জগতে প্রবেশ করে বিষয়টা কিন্তু অনুভূতির আওতায় আনতে পারবে যে একবার লাল সুতো দিয়ে আমি এখানে আটকে দেবো, তারপরে ঠিক তার পরেরটা একটা সবুজ সুতো দিয়ে আটকে দেবো, ঠিক তার পরেরটা আবার লাল সুতো, এই করে সবুজ সুতো। কাজটা কঠিন, কিন্তু তাকে কিন্তু বোঝানো যাবে যে এইভাবে সুতো দিয়ে দিয়ে পুরো জায়গাটাকে আটকে দেওয়া যায়, তাই না? তাহলে আমরা সেই আটকে দিলাম। আচ্ছা, এইখান থেকে এত অবধি সুতোর দৈর্ঘ্য একটা ধরে নিলাম, সেটা বাচ্চাদের প্রথম ক্ষেত্রে ধরে নিলাম ধরো দশ।
তাহলে এইটুকুন এটা কত হয়ে গেল? দশ হয়ে গেল। তাহলে দেখো তো এইখান থেকে এত অবধি একটা সুতো হচ্ছে দশ। এবার সে যতটুকু শিখেছে এই অবধি, তার উপরে দাঁড়িয়ে আমরা তাকে শেখানোর চেষ্টা করলাম এইখান থেকে এত অবধি একটা সুতো লাগালে কতটা দৈর্ঘ্য যাচ্ছে? দশ দৈর্ঘ্য যাচ্ছে। দুটো সুতো লাগালে দশ গুণ দুই যাচ্ছে, জায়গা ঢাকছে, তাই তো? তার কাছে চলে আসছে জায়গা ঢাকার ব্যাপারটা। তিনটে সুতো লাগালে দশ গুণ তিন। এই করে করে তাকে বলা হলো ধরে নাও টোটাল জায়গাটা নটা সুতোর মাধ্যমে ভরাট করে দিলাম। তাহলে সে নটা সুতোতে কত আসছে? দশ গুণ নয়। তাহলে এই যে দশ গুণ নয় যে হলো, এই দশ গুণ নয়ের মাধ্যমেই তো টোটাল জায়গাটাকে আমি আটকে দিতে পারলাম। তাহলে জায়গাকে আটকে দেওয়া মানে কি? সেটাই ক্ষেত্রফল। চলো এবার দশ কেটে দাও, নয় কেটে দাও। এইবার একটু জেনারেল ফর্মে আসি। আমি তাকে আর দশ আর নয় কিছু বললাম না, তাকে জিজ্ঞেস করলাম এইখান থেকে এইটুকুনি যে সুতোটা হয়েছে সেটা কোনটা কভার করেছে, সে বলবে দৈর্ঘ্য। তার মানে একটা সুতোতে একটা দৈর্ঘ্য কভার করেছে। ক্লিয়ার? দুটো সুতোতে দুই গুণ দৈর্ঘ্য কভার করেছে। তাহলে এতটা যদি দৈর্ঘ্য কভার করে, তাহলে সুতো দিয়ে যখন আমি ঢাকবো তখন এই পুরোটা কতটা কভার করেছে চট করে বলে দেবে, প্রস্থটা কভার করেছে। তাহলে ডট ডট করে প্রস্থ মানেই টোটালটা, প্রস্থ মানেই এই পুরো লেন্থটা। তাহলে প্রস্থ কভার করতে গেলে তখন এই দুইয়ের জায়গায় কি হয়ে যাবে? প্রস্থ গুণ দৈর্ঘ্য। এবার একটু সাজিয়ে দাও, পারলে উল্টে দাও, দৈর্ঘ্য গুণ প্রস্থ। তার কাছে কিন্তু আর কোনো অসুবিধা দাঁড়ালো না এই দৈর্ঘ্য গুণ প্রস্থটা কিভাবে এলো। যখনই এই জায়গাটা ছাত্রছাত্রী বুঝে গেল, একটানে তাকে তখন নিয়ে যেতে হবে। টোটাল জায়গা মানে সংক্ষেপে কি বলা হয় সেই জায়গাটাকে? ক্ষেত্রফল বলা হয়। তাহলে ক্ষেত্রফল সমান সমান তাহলে আমরা কি পেলাম? ক্ষেত্রফল সমান সমান আমরা দৈর্ঘ্য গুণ প্রস্থ পেলাম। এইরকম ভাবে যদি টোটকা, এগুলো কোনো বইতে শেখানো হয় না, টোটকার মাধ্যমে যদি বাচ্চাকে যদি এইরকমভাবে করা হয় তাহলে ক্ষেত্রফল নিয়ে যে সমস্যাটা থাকে, কেন দৈর্ঘ্য গুণ প্রস্থ হলো, সেটা কিন্তু আর থাকলো না। তাহলে একই বিষয় বর্গক্ষেত্রের ক্ষেত্রে কি হবে? ক্ষেত্রফল সমান সমান কি হলো? এক্ষেত্রে পেলাম দৈর্ঘ্য, দৈর্ঘ্য মানে কি? বাহু গুণ প্রস্থ মানেও কি এক্ষেত্রে বাহু। তাহলে বাহু গুণ বাহু, এইটা করলে কিন্তু ক্ষেত্রফল তৈরি হয়ে গেল। তাকে আরেকটু অ্যাডভান্স লেভেলে নিয়ে যেতে হবে। দুটো একই জিনিস গুণ করা মানে মাথায় দুই দেওয়া, তাহলে বাহু গুণ বাহু করলে বাহু স্কোয়ার হয়। উল্টো করে তাকে বলে দিতে হবে বাহু গুণ বাহুর মাথায় যদি দুই থাকে দুটো বাহু গুণ।
এবার একটা বিশেষ বিষয়, দৈর্ঘ্যের একটা মাপ থাকবে, মিটার হতে পারে, সেন্টিমিটার হতে পারে। প্রস্থেরও একটা মাপ থাকবে, মিটার হতে পারে, সেন্টিমিটার হতে পারে। তাহলে ধরে নাও মিটার, এখানে একটা মিটার আসবে, এখানে একটা মিটার আসবে, কটা মিটার গুণ হচ্ছে? দুটো। তাহলে মিটার স্কোয়ার, মিটার স্কোয়ার, এটাও স্কোয়ার হচ্ছে। এই স্কোয়ারকে বাংলায় বলা হয় বর্গ। ক্লিয়ার? তখন ক্ষেত্রফলের একক কি হয়ে গেল? বর্গ একক। একক মানেও তাকে বলে দিতে হবে, একক মানে মিটার হতে পারে, একক মানে সেন্টিমিটার হতে পারে, একক মানে অনেক কিছু হতে পারে, যা থাকবে বর্গ তত। যদি মিটারে অঙ্ক দেওয়া থাকে বর্গ মিটার, যদি সেন্টিমিটারে দেওয়া থাকে বর্গ সেন্টিমিটার। এই এককটাও কিন্তু তাকে বুঝিয়ে দিতে হবে। তার মানে আমরা এবার সূত্র হিসাবে বাচ্চাকে বলে দিতে পারি ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। এবার বেসিক দুটো সূত্র আমরা পেয়ে গেলাম, সবচেয়ে কঠিন কাজটা করা হয়ে গেছে। এবার এই বেসিক সূত্র থেকে অন্যান্য আরো অনেকগুলো সূত্র বের করা যায়। সাপোজ ধরো এই কথাটা আমি আবার লিখে নিলাম, পরিসীমা সমান সমান দুই ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। এপাশের জিনিস এপাশে লিখবো, এপাশের জিনিস ওপাশে লিখবো। তাহলে দুই দৈর্ঘ্য যোগ প্রস্থ ইকুয়াল পরিসীমা। এবার ছোটদের বলতে হবে এই দুইটা এপাশে যেহেতু গুণ অবস্থায় আছে, সমান সমান চিহ্নের ওপাশটায় যদি যায় তাহলে উল্টো চিহ্ন নেবে, মানে গুণটা কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে দৈর্ঘ্য যোগ প্রস্থ পরিসীমা, তার নিচে কি চলে গেল? দুই চলে গেল। এবার এখান থেকে আমি দৈর্ঘ্য বের করতে চাই, তখন আবার ছোটদের বলতে হবে আগেরটাই যেমন গুণটা ভাগ হয়ে গেছিল, এবার যোগ প্রস্থটা ওপাশে গেলে বিয়োগ হয়ে যাবে। তাহলে পরিসীমা নিচে দুই যদি থাকে, বিয়োগ কি হয়ে যাবে? প্রস্থ। কারণ আমরা পরিসীমার প্রস্থ যদি আমার জানা থাকে তাহলে আমি এই সূত্রটার মাধ্যমে দৈর্ঘ্য বের করতে পারবো। ক্লিয়ার? সঙ্গে সঙ্গে তাকে যদি এইখানটায় বলা হয় তাহলে বাবু বলো তো প্রস্থ মানে কি, তখন সে চট করে বলে দেবে পরিসীমা বিয়োগ দুই প্রস্থের জায়গায় দৈর্ঘ্য হয়ে যাবে, ইন্টারচেঞ্জ হয়ে যাবে। একইভাবে এই পরিসীমার বাহুর ক্ষেত্রে তাকে বুঝিয়ে দেওয়া যাবে। এক্ষেত্রে ক্যালকুলেশনটা অতটা জটিল হবে না তাদের কাছে। এই চারটা কোথায় চলে যাবে? পরিসীমার নিচে। তাহলে বাহুটা কি করে বের করা যায়? পরিসীমা নিচে চার। আবার একটু ক্যালকুলেশন করি, এইটাকে টেনে তুলে নিই, ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ লিখে দিলাম তার কাছে। এবার আবার ঘুরিয়ে দিই, দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান ক্ষেত্রফল। এবার এই দৈর্ঘ্যটা প্রস্থের সাথে কি আছে? গুণ আছে। একটু আগে তাকে শিখিয়ে দিয়েছি, গুণ থাকলে ওপাশে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে প্রস্থ সমান সমান ক্ষেত্রফল নিচে দৈর্ঘ্য চলে গেল। একইভাবে সে দৈর্ঘ্য সমান সমান বলতে পারবে, এখানে প্রস্থ লাগিয়ে দেবে, তাহলে দৈর্ঘ্য সমান সমান ক্ষেত্রফল বাই প্রস্থ। একইভাবে তাহলে তিন নম্বর হচ্ছে মনে রাখতে হবে, তাকে এইভাবে বলতে হবে, একটু ধারণাটা দিয়ে দিতে হবে, এই যে স্কোয়ার যেটা আছে, এই স্কোয়ারটা যদি তুলতে হয় তাহলে বর্গমূল হয়ে যায়। কি বর্গমূল? তখন তাকে বলতে হবে ষোলো, ষোলোকে সমান সমান চার গুণ চার হতে পারে। তাহলে রুট ষোলো মানে হচ্ছে, এই রুট মানেই হচ্ছে বাংলায় বলে বর্গমূল। তাহলে রুট ষোলো যদি করতে হয়, দুটো একই জিনিসের জন্য ওই রুট চিহ্নের বাইরে চলে আসে একটা, তাহলে চার, আর রুট চিহ্ন থাকবে না। এটুকু অন্তত ধারণা দিয়ে সঙ্গে সঙ্গে বলতে হবে। তাহলে স্কোয়ারটা তুলতে গেলে এখানে বর্গমূল হয়ে যাবে, তাহলে বাহু সমান সমান ক্ষেত্রফলের মাথায় কি চলে যাবে? এই চিহ্নটা চলে যাবে। তার মনে কিন্তু আর সত্যি কোনো সংশয় থাকবে না যদি এই উদাহরণটা তাকে দিয়ে দেওয়া হয় যে এটা হলে এটা হয়, তুমি একটু উঁচু ক্লাসে শিখবে বর্গমূলটা। এবার তার মনের খিদে কিন্তু অনেকটাই মিটে গেছে, তাই না? একটা জিনিস কিন্তু তাকে সত্যি সত্যি সমস্যায় ফেলবে। আমরা যখন বলবো এই কর্ণটা কত হবে, এই মাথা থেকে এই মাথা যোগ করলে হয় কর্ণ, অথবা ওই মাথা থেকে ওই মাথা হয় কর্ণ। ঠিক এই মাথা থেকে এটা আর এই মাথা থেকে এটা, এটা হবে কর্ণ। কর্ণের দৈর্ঘ্য কত? কর্ণের দৈর্ঘ্য করতে গেলে এখানে আমি হাত তুলে দিচ্ছি, সত্যি সত্যি একটা সমস্যা। পিথাগোরাসের সূত্র কিন্তু আনতেই হয়। আমি তাকে বলতে পারবো না পিথাগোরাসের সূত্র কি, কারণ নাইন লেভেল বা টেন লেভেলের জিনিস ফোর ফাইভ লেভেলে নিশ্চয়ই নামিয়ে আনা যাবে না। এই জায়গায় তার কাছে সারেন্ডার করতে হবে, বাবু এটা শিখে রাখো, কেন এটা এরকম হলো সেটা তুমি নাইনে উঠলে শিখবে। ক্লিয়ার? তাহলে কর্ণের দৈর্ঘ্যটাও লিখে দিই। তাহলে কর্ণের দৈর্ঘ্য, কর্ণের দৈর্ঘ্য এই রুট ওভার অফ, তাকে বলতে হবে, কিচ্ছু করার নেই, আমাদেরও একটা সীমাবদ্ধতা থাকে, কিন্তু তার মধ্যেই সলভ করার চেষ্টা করতে হয়, তাকে যতটা পারি টেকনিক্যালি তাকে বুঝিয়ে দিতে হবে। এক্ষেত্রে চার নম্বর হচ্ছে কর্ণের দৈর্ঘ্য রুট টু গুণ বাহু। আপাতত সব ধরনের সূত্র দুটোর ক্ষেত্রেই আপাতত কভার করা গেছে। আর যদি আজকের আলোচনা যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য থামতে হচ্ছে, আবার দেখা হবে। আজকের জন্য টাটা, বাই।